বহরমপুরের লক্ষণপুর এলাকায় রাতের অন্ধকারে পুকুরে বিষ দিয়ে এক ব্যক্তির প্রায় 6.5 বিঘা পুকুরের মাছ মেরে দিল দুষ্কৃতীরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনভাবেই অনৈতিকভাবে কাজ চালানো হলো। বহরমপুরের লক্ষণপুর এলাকায় রাতের অন্ধকারে পুকুরে বিষ দিয়ে এক ব্যক্তির প্রায় 6.5 বিঘা পুকুরের মাছ মেরে দিল দুষ্কৃতীরা। শুধুমাত্র শত্রুতার বশে এত বড় ক্ষতি, কোথাও গিয়ে কি মানবিকতা কাজ করলো না, প্রশ্ন থেকে যায়। এমন দৃশ্য, মানুষ মানুষের ক্ষতি, সত্যি বিরল। কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হওয়ার পথে বসল এই চাষি এবং কান্নায় ভেঙে পড়েছেন। এলাকায় দুষ্কৃতী তাণ্ডব বেড়েই চলেছে, তবে এহেন ক্ষতি মেনে নিতে পারছেন না চাষি। নীরব পুলিশ প্রশাসন, অভিযোগ স্থানীয়দের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা, নবগ্রাম মুকুন্দপুর এলাকার হজরত শেখ নামে এক ব্যক্তি বহরমপুরের লক্ষণপুর এলাকায় প্রায় 6.5 বিঘা এক পুকুর মাছ চাষের জন্য ভাড়া নিয়েছিলেন। আর সেই পুকুরে নিজে সবটুকু দিয়ে মাছ চাষ শুরু করেছিলেন। অভিযোগ, সেই পুকুরে রাতের অন্ধকারে কে বা কারা দুষ্কৃতীরা বিষ দিয়ে দেয়। চাষি হাজরত জানান, অন্যান্য দিনের মতো মঙ্গলবার সকালে পুকুর দেখতে গিয়ে দেখেন পুকুরে প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছে আর পুকুরের মাছ মরে ভাসছে। এলাকাবাসীর দাবি, দরিদ্র সীমার নিচে বসবাসকারী হজরত শেখের এর ফলেই কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি, ফলে তার উপরে যেন আকাশ ভেঙে পড়েছে। ভাড়াই নিয়ে পুকুর চাষ করতেন তিনি। সরকার ও সংশ্লিষ্ট দপ্তর যেন সাহায্যের হাত বাড়িয়ে দেন। ঘটনায় বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। স্থানীয়দের অভিযোগ, এলাকায় বাড়ছে দুষ্কৃতী তাণ্ডব। মাটি মাফিয়া থেকে শুরু করে বেআইনি কর্মকাণ্ডে বারবারন্ত দুষ্কৃতীদের। অসহায় সাধারণ মানুষ, তা সত্ত্বেও নীরব পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট দপ্তর বলে অভিযোগ।
এই যে রাতের অন্ধকারে সাধারণ মানুষের পুকুরের মাছ মেরে দিল বিষ দিয়ে, কি বলবেন, কি পরিস্থিতি এলাকার?
এগুলো দুষ্কৃতীদের কাজ। যারা এখানে অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকে তারা চিরদিনই এই ধরনের কাজ করে। হ্যাঁ, এদের কাজই হচ্ছে এটা, মানে একজন একজনকে ধ্বংস করার পথ।
কেমন ক্ষতিগ্রস্ত হলো পুকুরের মাছ চাষ?
মোটামুটি লিজ সহ, লিজওয়ালা তো পয়সা মিটিয়ে নিয়ে পুকুর দিয়েছে, ও তো আর তার লিজের টাকাটা ফেরত দেবে না। লিজ সহ পুকুরের মাছ মোটামুটি লাখ চারেক টাকার গেল।
এতে তো রীতিমতো পথে বসলো মাছ চাষি।
একদম একদম। এরা হচ্ছে দরিদ্র সীমার নিচে বসবাসকারী। এরা ঢিপা মাটি কিছু বেচে কিনা এসব পুকুর পুকুর চাষ করে। এবার এগুলো তো দুষ্কৃতীরা বেশিরভাগ এখান থেকে মুনাফা তোলার চেষ্টা করে। এ হয়তো সচ্চরিত্র হিসাবে কিছু দিতে চায়নি, তাই একে পথে বসিয়ে দিল।
এলাকায় কি এরকম ঘটনা মাঝে মধ্যে ঘটতে থাকে?
মাঝে মধ্যে ঘটে, অনেক অনেক। এখানে এই বড় পুকুর একটা উলিন্দা আমার দেখা, আমার মোটামুটি 4-5 বার দেখেছি এভাবে বিষ দিয়ে মাছ নষ্ট করে দিয়েছে।
কি দাবি জানাবেন?
যদি সরকার কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে ছেলেটা আবার পুনরায় ছোটোখাটো পুকুর দেখা চাষ করলে পরে কিছু লাভবান হতে পারবে, মানে আবার দাঁড়াতে পারবে, ফিরে দাঁড়াতে পারবে।
আপনার নাম?
আমার নাম আওলাদ হোসেন।
এই যে সাধারণ মানুষের পুকুরে বিষ দিয়ে বলছে মাছ মেরে দিল, আপনি যে একজন অ্যাডভোকেট, বিষয়টা কিভাবে দেখছেন?
এটা তো খুব দুঃখজনক ঘটনা। একটা পরিবার, একটা ফ্যামিলিকে এটা শেষ করে দেওয়া হলো। এখান থেকে তো যে পুকুর লিজ নিয়েছে ভদ্রলোক, সে তো রুজি রুটি করে এখান থেকে। এই যে মানুষের রুজি রুটির জায়গাতে লাত মেরে দেওয়া, এই যে বিলটা দেখছেন, এই বিলে মাটি ব্যবসায়ী, মাফিয়া, গুন্ডারা এই নালি যে নিকাশি ব্যবস্থা ছিল সেটাকে পূরণ করে দিয়েছে, দিয়ে মানুষের রুজি রুটিতে লাত মারছে। প্রশাসন, সরকারি যারা প্রশাসন আধিকারিক আছে তারা উদাসীন, তারা এইদিকে খেয়াল রাখে না। এখানে পঞ্চায়েতে যে ব্যবস্থা, সে পঞ্চায়েতের ব্যবস্থা তারাও উদাসীন। এলাকার মানুষ অসহায়, অনেক মানুষ চোখের জল পানি ফেলছে। এই দেশে অনেক অন্যায় অত্যাচার হচ্ছে, পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নাই। পুলিশ প্রশাসন বরং খারাপ লোককেই এখানে উৎসাহ দিচ্ছে এবং তাদেরকে এখানে সাপোর্টিং করে দিচ্ছে। সাধারণ গ্রামগঞ্জের মানুষ এখানে অসহায়, চোখের জল ফেলছে। কার কাছে ফরিয়াদ করবে, কার কাছে আবেদন করবে, কার কাছে যে বলবে, সে বলার মতো লোক এ দেশে নাই। তো এখন এটা অন্ধকার রাত্রিতে এই যে পুকুরে বিষ দিয়ে দিয়েছে, কাকে আন্দাজে কিভাবে ধরবে? কেউ তো আর মানে সবসময় একটা পুকুরকে রাত্রে মাঠের মধ্যে মানে জেগে থাকা, বসে থাকা এটা সম্ভব নয়। তাই আমি মৎস্য দপ্তর এবং সরকারি যারা আধিকারিক আছেন তারা এখানে এসে সরজমিনে তদন্ত করুক এবং যে ক্ষতিগ্রস্ত হয়েছে এইখানকার যে এই মাছ, এটা এরা হচ্ছে অবহেলা, এদের জান প্রাণ কেড়ে নিল। যারাই করেছে তার জন্য অন্যায় প্রতিবাদ করছি, এই অন্যায়ের প্রতিবাদ করছি। এই অপরাধীরা যেন শাস্তি পায়, পুলিশ প্রশাসন বা সরকারি দপ্তর থেকে এটা তদন্ত করুক। আমরা চাই, আমার এলাকাবাসী সেটা চাই।
আপনার নাম?
আমার নাম আতাউর রহমান, আমি এলাকার বাসিন্দা, আমি পেশায় একজন আইনজীবী, বহরমপুর জজকোর্ট।
আপনি?